সবেমাত্র দুপুরবেলা, কিন্তু স্কুল ফেরত সমস্ত ছেলেমেয়েরা এই ইলেকট্রিক রাইডগুলো চড়ে বলে ভিড় জমিয়েছে। তাই এটাই হলো কাকদ্বীপ ফুল মেলার প্রথম গেট। এই মেলাটা এবছর একত্রিশতম মেলা, আর কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটির উদ্যোগেই মেলাটা মূলত হবে। এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের বেগুন। ওদিকটাতে রয়েছে কালো লম্বা বেগুন, বড় লাউ, টমেটো, সাদা বড় বেগুন। আর এদিকটাতে রয়েছে গতকাল ছিল পয়লা জানুয়ারি। প্রত্যেক বছর এই পয়লা জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিনে শুরু হয় কাকদ্বীপ ফুলমেলা। কাকদ্বীপের এই ফুলমেলাটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে বড় ফুলমেলা। ফুলের সাথে সাথে এখানে প্রচুর ক্যাকটাস এবং অন্যান্য প্রচুর গাছ থাকে এই প্রদর্শনীতে। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো কাকদ্বীপ ফুলমেলাটা। মেলাটা অনুষ্ঠিত হয় বিধান ময়দানে। তো চলো আজকের এই ব্লগটা এখান থেকে শুরু করছি। ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে কাকদ্বীপের এই ফুল মেলার ব্লগটাকে শেয়ার করে দিও। এগারোটা পঞ্চাশ একটা নামখানা ট্রেন রয়েছে, সেই ট্রেনটা ধরে আজকে আমি কাকদ্বীপ যাব। আমার বাড়ি থেকে কাকদ্বীপের দূরত্ব অনেকটা অনেকটা সময় লাগে। এই ট্রেনটা ধরলে আমি যথাযথ সময় যেতে পারবো, তাই এই ট্রেনটা ধরেই যাব, কারণ আমাকে আবার ঠিক সময়ে ফিরতে হবে। লক্ষ্মীকান্তপুর স্টেশনের পর থেকে রেল লাইনের দুপাশের যে পরিবেশ তা সত্যি মনোমুগ্ধকর। তো চলো তোমাদেরকে রেল লাইনের দুপাশে যে পরিবেশ অর্থাৎ যে প্রাকৃতিক সৌন্দর্য, ধান ওঠার পরে যে মাঠের সৌন্দর্যতা সৃষ্টি হয় সেটা তোমাদেরকে দেখাই। কাকদ্বীপ স্টেশনে চলে এসেছি। কাকদ্বীপ স্টেশন থেকে বিধান ময়দানের দূরত্ব দু কিলোমিটারের মতন। আমাকে জাতীয় সড়কে যেতে হবে এবং সেখান থেকে আমি টোটো পেয়ে যাব। বেশিক্ষণ লাগে না, মিনিট পাঁচেকের মতো লাগবে। তো চলো বিধান ময়দানের সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কাকদ্বীপ স্টেশনটা একেবারে একটা ফাঁকা স্টেশন, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্টেশন। এদিকটাই হচ্ছে ডবল প্ল্যাটফর্ম রয়েছে। আর চলো প্ল্যাটফর্মটা তোমাদেরকে দেখাই, জুম করে দেখানোর চেষ্টা করি। এটা হলো জাতীয় সড়ক, একটা রাস্তা সোজা কলকাতার দিকে বেরিয়ে যাচ্ছে, আর এই বাসগুলো সারি সারি যাচ্ছে সব কাকদ্বীপ, পাথর প্রতিমা, ডায়মন্ড, সব বাসগুলো ভায়া হয়ে যাচ্ছে। তো চলো আমি এখান থেকে যাব বিধান ময়দান এবং সেখানে গিয়ে ফুল মেলাটা তোমাদেরকে দেখাবো। একদম দুপুর দুপুর কাকদ্বীপ পৌঁছে গেছি। এটা হচ্ছে ক্রসিং, আর এটা তিন মাথা মোড়। তো চলো এদিকে রাস্তার দুপাশে প্রচুর দোকান বসেছে, শীতের পোশাক থেকে শুরু করে বিভিন্ন ফলের দোকান।
এটাই হলো কাকদ্বীপ ফুল মেলার প্রথম গেট। এই মেলাটা এবছর একত্রিশতম মেলা, আর কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটির উদ্যোগেই মেলাটা মূলত হবে। পয়লা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত মেলাটা চলবে। কাকদ্বীপ বিধান ময়দান, এই বিধান ময়দানে মেলাটা মূলত অনুষ্ঠিত হচ্ছে। চলো, সবেমাত্র দুপুরবেলা, কিন্তু স্কুল ফেরত সমস্ত ছেলেমেয়েরা এই ইলেকট্রিক রাইডগুলো চড়ে বলে ভিড় জমিয়েছে। তাই দিনের বেলাতেও এই আকাশ ছোঁয়া ইলেকট্রিক যে নাগরদোলা রয়েছে সেটা চলছে। আর প্রচুর ছেলেমেয়েরা কিন্তু, স্কুল ফেরত ছেলেমেয়েরা এই ইলেকট্রিক রাইডের মজা নিচ্ছে। এটাই হলো ফুল মেলার মেন গেট। আর্টিফিশিয়াল ফুল দিয়ে ব্যাপারটাকে সাজানো হয়েছে গেটটাকে। এবার আমি ভিতরে প্রবেশ করবো এবং তোমাদেরকে ব্যাপারটাকে দেখাবো। মেলার একেবারে বাঁদিক দিয়ে শুরু করি। এদিকে প্রচুর বিভিন্ন ধরনের জবা ফুল রয়েছে। নন্দনকাননের ফতেপুরের একটা শাখা, তাদের বিভিন্ন ফুল এখানে ডিসপ্লে করেছে।
জবার পাতাগুলো এরকম।
এদিকটাতে রয়েছে জানা নার্সারি, চয়নিকা নার্সারির বিভিন্ন ফুল, প্রচুর ফুল পরপর সাজানো রয়েছে, বিভিন্ন ধরনের ফুল রয়েছে এখানে। আর পুরো ব্যাপারটাকে স্পন্সর করেছে বিসি জুয়েলার্স। আর এপারে যে এই যে ফুলগুলো রয়েছে এগুলোকে চয়নিকা, কুসুমিকা, এয়ার জুয়েলার্স সকলে মিলে এটাকে ব্যাপারটাকে সাজিয়ে দিয়েছে। এদিকটাতে প্রচুর গাঁদা ফুল রয়েছে, বিভিন্ন ধরনের কালারের গাঁদা ফুল রয়েছে, বিভিন্ন কালারের গাঁদা ফুল, বাসন্তী কালার, হলুদ কালার এবং কি সাদা এবং হলুদের একটা মিক্সিং গাঁদা ফুল রয়েছে, যেটা আমি প্রথম দেখছি। এদিকটাতে আমরা যেটাকে চলতি ভাষায় বলি রক্ত গাঁদা, সেটা রয়েছে। আর রয়েছে প্রচুর প্রচুর গাঁদা ফুল রয়েছে, যে গাঁদা ফুলগুলো সত্যি অসাধারণ লেভেলের একটা সুন্দর, অসাধারণ লেভেলে। আর ফুলের ওপরে মৌমাছি মধু সংগ্রহ করছে, ব্যাপারটা একেবারে পিকুলার টাইপের। এপারে যে ডিপার্টমেন্টটা রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন বনসাই রয়েছে, আর বিভিন্ন ধরনের ফুল রয়েছে, আর পেয়ারা রয়েছে, কুল রয়েছে, তার সাথে লেবু রয়েছে, অসাধারণ অসাধারণ কিছু গাছ রয়েছে, আর তার সাথে তো বিভিন্ন ফুল গাছ রয়েছে। ব্যাপারটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এদিকটা কিন্তু বিভিন্ন কালারের বাগানবিলাস রয়েছে। এই বাগানবিলাসগুলো কিন্তু ছাদ ছাদে আমরা ব্যবহার করি বা আমাদের বাড়ির ব্যালকনিতে ব্যবহার করি, ভালো লাগে দেখতে। চলো ওদিকটাতে যাই। ওদিকটাতে প্রচুর বড় বড় লাউ রয়েছে, আর রয়েছে বিভিন্ন ধরনের লেবু গাছ। ওদিকটাতেও যাই, চলো তোমাদেরকে দেখাই। এখানে এই পেয়ারা সাইজটা দেখো, জাস্ট অসম লেভেলে। তিনটে পেয়ারা আনুমানিক কিলো দুয়েক তো হবে।
এখানে যে বনসাইগুলো আছে এগুলো কিন্তু খুব বড় বড় বনসাই। এই বড় বড় বনসাইগুলো কোনো রকমভাবে ঘরের ভিতরে তো ইনসাইড রাখা যাবে না, কিন্তু বাড়ির বাইরের আউটসাইডে ব্যবহার করা যেতে পারে। এই কমলা লেবু গাছগুলো দেখো, দেখতে একেবারে পাতি লেবুর মতন, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি একটা প্রজাতির কমলা লেবু। বিধান ময়দানের যে ফুল মেলাটা হচ্ছে তার একেবারে মধ্যিখানে একটা স্টেজ করা হয়েছে, বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ফুল দিয়ে, হ্যাঙ্গিং ফুল দিয়ে সাজানো হয়েছে এবং দুদিকে বুদ্ধদেবের ধ্যানরত মূর্তি রয়েছে। এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের বেগুন। ওদিকটাতে রয়েছে কালো লম্বা বেগুন, বড় লাউ, টমেটম, সাদা বড় বেগুন। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের টমেটম, তারপরে করলা, লাউ। টবেতেও যে লাউ চাষ করা যেতে পারে বিজ্ঞান ভিত্তিতে এবং জৈব সার প্রয়োগ করে, সেটা এখানে দেখানো হয়েছে। এবং যারা যারা পুরস্কার পেয়েছে সেই পুরস্কারের ট্যাগ কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। এদিকটাতে রয়েছে কালো টমেটম, হলুদ ক্যাপসিকাম, আর তার সাথে চিচিঙ্গে, লাল সিম। আর পিছন দিকটাতে রয়েছে প্রচুর বনসাই, সাদা বড় বেগুন। এদিকেও কিছু বনসাই রয়েছে, বনসাইগুলো তোমাদেরকে দেখাই। এগুলো সবই চয়নিকার, অর্ধেন্দু শেখর প্রধান কদমতলায়, সেখান থেকে এগুলো এসছে। চয়নিকার বিভিন্ন ধরনের বনসাই এগুলো। এই বনসাইগুলো সত্যি আমার কিন্তু খুব ভালো লাগে। চলো এবার তোমাদেরকে এখানে অ্যাকোরিয়ামে রাখা বিভিন্ন ধরনের অরেঞ্জ ক্রিমিট, পার্সে, বাগদা চিংড়ি, ভেনামি চিংড়ি এগুলোকে দেখাই। এগুলো পার্সে মাছ। এটা হচ্ছে বাগদা চিংড়ি আছে, আর তার সাথে রয়েছে ভেনামি চিংড়ি। যেহেতু মেলাটা কৃষিভিত্তিক ফুল মেলা, তাই কৃষি সরঞ্জামও এখানে বিভিন্ন রকম পাওয়া যাচ্ছে। এদিকটাতে বিভিন্ন ধরনের পাম্প রয়েছে, ছোট বড় সব রকম পাম্প। তার সাথে এদিকে আবার বিভিন্ন ধরনের পাম্প রয়েছে, যেটা বলছিলাম। চলো এই পাম্পগুলো দেখো। চলো এবার তোমাদেরকে বিভিন্ন ধরনের অর্কিড এবং বাহারি পাতার গাছের যে ডিপার্টমেন্টটা রয়েছে সেই ডিপার্টমেন্টটা দেখাই। অর্কিড আমি বিভিন্ন মেলাতে দেখেছি, এই মেলাতেও বিভিন্ন অর্কিড রয়েছে। সেই অর্কিডগুলো এবং বাহারি পাতা গাছগুলো, তার সাথে ক্যাকটাস গাছগুলো তোমাদেরকে দেখাই। এগুলো হচ্ছে আমাদের সাধারণ যে সমস্ত বাহারি পাতা গাছ সেগুলোই। আর তার সাথে এখানে রুদ্রাক্ষ গাছ রয়েছে। এই এই যে গাছটা আছে এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। আর এটা মিষ্টি কমলা আছে, লাল চন্দন গাছ রয়েছে, মিনি কমলা রয়েছে, এটা টক ফল। এদিকটা হচ্ছে রুদ্রাক্ষ সবেদা গাছ, এদিকে সবেদা গাছও রয়েছে।
এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ, ফণি মনসা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মরু জাতীয় যে সমস্ত গাছ সেগুলো পরপর এখানে টবে সাজানো রয়েছে। চলো এবার তোমাদেরকে গোলাপের ডিপার্টমেন্টে দেখাই। এদিকটাতে হলুদ রঙের গোলাপ, লাল রঙের গোলাপ, বিভিন্ন রঙের গোলাপ, সাদা রঙেরও গোলাপ রয়েছে, লাল গোলাপও রয়েছে। এদিকটা টোটালি একটা গোলাপের ডিপার্টমেন্ট। এটা হচ্ছে একেবারে মাঠে প্রবেশ করার ডান দিকেই প্রচুর গোলাপ রয়েছে বিভিন্ন কালারের। মঞ্চের পাশে এদিকটাতে কিন্তু বিভিন্ন ধরনের সবজি, নারকেল, কুমড়ো, তারপরে বড় একটা কচু গাছ, মানকচু গাছ এদিকটাতে ডিসপ্লে করা হয়েছে, তার সাথে ক্যাকটাসও রয়েছে।
এ অভি, এটা কি? এটা কি?
মেলার একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রচুর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। যখন দিনের বেলায় লাইটগুলো তো অফ রয়েছে, যখন লাইটগুলো জ্বলবে সেগুলো অবশ্যই ভালো লাগবে। এবার কিছু দোকান তোমাদেরকে দেখাই।
তুমি বললো হয় কি?
কাকু, সরস্বতী ঠাকুরগুলো কি রেট পড়বে গো? এইগুলো ছোটোগুলো?
কাকদ্বীপ ফুলমেলার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের বিভিন্ন গ্রাম্য মেলা, ঐতিহ্যবাহী মেলা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার স্পেশাল রিকোয়েস্ট থাকলো। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.